Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good evening, welcome to my new blog. আজকে আমি এসেছি মনোহরপুকুর রোড। আর মনোহরপুকুর রোডে আজকে একই দিনে দুটো প্যান্ডেল হয়েছে আর শীতলা পুজো রয়েছে, আর সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। চলো শুরু করা যাক ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, আমি আজকে আছি ভারত বিজয় ক্লাব মনোহরপুকুর রোড 18 নম্বর। আর এই মনোহরপুকুরে আসতে হলে তোমাকে হাজরা থেকেও আসতে পারো, সুবিধা হবে, দেশপ্রিয় পার্কে হয়েও আসতে পারবে। এখানে 2 ফুটের দুটো রাস্তা হয়েছে। আর এই বছর দুটো পুজো একই দিনে পড়েছে, শীতলা ঠাকুরের পুজো। আর প্যান্ডেলটার সামনে দেখতে পাচ্ছ খুব সুন্দর প্যান্ডেল করেছে, ভিতরের কাজও দারুণ করেছে। দেখতে পাচ্ছ সব কাপড় দিয়ে কত সুন্দর ফুল করেছে ওপরে, দারুণ কাজ। ডান দিক বাঁ দিকে সব লাইট রয়েছে, খুব সুন্দর কাজ করেছে প্যান্ডেলটা। আর সামনে ঝাল লাইটটা দেখতে পাচ্ছ, ঝাল লাইটটাও খুব অসাধারণ করেছে। আর সামনে রয়েছে শীতলা ঠাকুর, পুজো হয়ে গেছে, সমস্ত কিছু ফল প্রসাদ রয়েছে। এবছর খুব সুন্দর ঠাকুর করেছে মনোহরপুকুর রোডে। আর এখানে প্রথম প্যান্ডেলটা দেখে সামনের দিকে কিছুটা এগিয়ে গেলেই আমরা দ্বিতীয় প্যান্ডেল পাবো, সেটা হয়েছে 20 নম্বর রয়েছে, এটা হচ্ছে মনোহরপুকুর রোডে। আর দেখতে পাচ্ছ লাইটিংয়ের কাজ, আর উপরে দেখতে পাচ্ছ ঝাল লাইটের প্যান্ডেলের ভিতরের কাজটা খুব। আর এই রাস্তাটা পুরো সাইডে দুপাশে দেখতে পাচ্ছ টুনি লাইটের অসাধারণ কাজ করেছে। প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা কুড়িপল্লী রয়েছে ক্লাব মনোহরপুকুর। আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ রেড আর সাদা কাপড় দিয়ে সুন্দরভাবে প্যান্ডেলটা অনেক উঁচু রয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর প্যান্ডেল। আর ভিতরেও কাজও খুব দারুণ করেছে। দেখতে পাচ্ছ দর্শনার্থীরা সব ভিতরে রয়েছে। আর উপরে ঝাড় লাইটটা দেখতে পাচ্ছ অসাধারণ কাজ, দু সাইডে দুটো রয়েছে, এই পাশেও ঝাড় লাইট রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ শীতলা ঠাকুরটা, এখানে শীতলা ঠাকুরের মুখটা খুব সুন্দর দারুণ কাজ। আর উপরে দেখতে পাচ্ছ ডেকোরেশনগুলো সাইডের। উপরে ঝাড় লাইট রয়েছে দু সাইডে দুটো। আর এখানে ফল প্রসাদ রয়েছে। আর এই মনোহরপুকুরে সব থেকে ভালো লেগেছে ওপরে যে ঝাল বাটিটা রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ ঝালবাটিটা, পুরো একদম দারুণ কাজ উপরে ঝালবাটিটা। আর এখানে প্রণামী বাক্সও রয়েছে একটা। আর সামনের দিকে এগিয়ে এলেই কিছুটা আমরা দেখতে পাবো নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছে। আর উপরের গাছটা দেখতে পাচ্ছ লাইট দিয়েছে গাছে। আর এখানে বাইরে দেখতে পাচ্ছ সব টুনি লাইট রয়েছে, টুনি লাইটগুলো খুব সুন্দর কাজ।
তার ডান দিক থেকে একদম বাঁ দিক পুরো সিধা সিধি লম্বা লম্বি দেখতে পাচ্ছ, পুরো টুনি লাইটের অসাধারণ কাজ তোমরা চোখে পড়বে, খুব সুন্দর দেখতে পাচ্ছ লাইটগুলো।